আমি এই মুহূর্তে আছি হচ্ছে চিলমারী উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের জকিদারি এলাকায়। আমার ঠিক পাশেই হচ্ছে যে জায়গাটি দেখছেন, ঠিক এইখানে ভাঙন শুরু হয়েছে, বেশ কিছুদিন থেকে ভাঙতেছে। এবং এই ভাঙনের ফলে হচ্ছে যে আপনার ডান তীর যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পটিও কিন্তু হুমকির মুখে রয়েছে। আর বিশেষ করে এই জনবসতি এলাকায় এইরকম ভাঙন দেখা দেয়ায় জনমনে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আগা আসছে যে বন্যা, যে সামনে যে বন্যা হবে, সে বন্যায় আসলে এখানে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে বা কি ধরনের ভাঙনের সংখ্যা থেকে যায়, সেটি কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু ভাঙন রোধে যদি মনে করেন যে এখানে সরকারি যে ব্যবস্থাপনাগুলো রয়েছে সেগুলো যদি এখন নেওয়া হয় ভাঙন রোধে, তাহলে হয়তো এর ইফেক্টটা বন্যা সময় কিংবা বন্যা পরবর্তী সময় গিয়ে আর পড়ার কথা নয় বলে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়। ঠিক আপনারা দেখেন, এই যে বেশ কিছুদিন থেকে এখানে ভেঙেছে, সামনে ভেঙেছে, ঠিক আমার সামনেও কিছু অংশ কিন্তু সেখানেও এই ভাঙনটা দেখা দিয়েছে। তা সব মিলিয়ে যেটা বলতে চাচ্ছি যে বন্যার পূর্ববর্তী সময় অর্থাৎ এই সময়ে স্থানীয় যে প্রশাসন রয়েছেন, পানি উন্নয়ন বোর্ড রয়েছেন, তারা যদি একটু সাপোর্ট দেন এই এলাকায়, তাহলে হয়তো এই ভাঙন ঝুঁকি থেকে এখানকার যে বাসিন্দারা রয়েছেন তারা একটু নিশ্চিত হতে পারেন।